আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আমার আপুরা ভাইয়ারা, আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তবে বেশি ভালো না আপুরা ভাইয়ারা, বাংলাদেশে থাকিয়া বেশি ভালো না। আমি চাই আমার আশেপাশে আমার সারা বাংলাদেশের মানুষ সবাই ভালোভাবে চলতো। আমি দোয়া করি এই জিনিসটা, আমি জিনিসটা দোয়া করি। আপনারা প্রবাসে যারা আছেন সবাই বাংলাদেশের প্রতি কতটুকু কষ্টে আছেন, আত্মীয় স্বজন যারা এই ঢাকা শহর বিভিন্ন এলাকাতে আছে সবারই আত্মীয় স্বজন আছে, সবারই গণগোষ্ঠী আছে, কতটুক মানুষের ভিতরে আতঙ্ক আছে বাংলাদেশটা, বাংলাদেশের মানুষ। একমাত্র যারা প্রবাসে আছে তারার ভিতরে কতটুক খাবলায় আর কতটুক দেন আত্মীয় স্বজনের লাগি কষ্ট হয়, একমাত্র জানে তারা। তারপরে আপুরা ভাইয়ারা দেখেন, আমার বাড়ি আমার ঘর কিন্তু সামনে, কথা বুঝছেন? আমার ঘর সামনে, আমার বাসা যে বাসা আমি বর্তমানে যেখানে ভাড়া আছি তো জানেন। যাই হোক, আমার সন্তান আমার অস্বীকার না করুক তাতে সমস্যা নেই, তবু শুনছি না পুরো বাড়ি এই সময় আমি বাড়ি ঘর দোয়ার আমার ঘর করে নাই কোনো কিছু, যেটা খাইছে এইটাই ভুগছে, ওইটাই ভুগবো। তখন গেলাম, গিয়া দেখে আসলাম। তখন চিন্তা করে দেখি প্রতিদিনই আমি যাইতে পারি, প্রতিদিনই যাইতে পারি, গেলে এখানে একটা মাত কথা হইল, তার জন্য আমি আপুরা বাইরে যাই না। আর আমার বাসার সামনে মনে করেন সেনাবাহিনীর ক্যাম্প কলেজে পড়ছে, তারার আমি একটা ধন্যবাদ দিই কি লাগি, বাংলাদেশের সেনাবাহিনীরা আমি সম্মান দিই বেশি, সেলুট জানাই আমি। কেন জানাই? সারা বিশ্বের মানুষে যেমন সেলুট জানান, তারা শান্তিরক্ষা বাহিনী, তারা এক কথায় অন্যায় কোনো কিছু তারা দেখতে পারে না। বলে এখন কারফিউ জারি দেওয়া হয়েছে দিকে জায়গা জায়গা সেনাবাহিনী আছে করে না, সেনাবাহিনীরা অত সহজে জনগণের উপরে কখনো চোখ উল্টাইতো না। তবে কিন্তু মারতে লাগেছে কিন্তু পুলিশে, পুলিশে অর্ডার দেওয়া হয়েছে উপর মহল থেকে, মারতে লাগাইছে কিন্তু আপনারা দেখেন ভিডিওগুলা, মারতে লাগাইছে কিন্তু সেনা এই পুলিশে, সেনাবাহিনীরা আইসিয়া কয়দিনে দেখেন ঠান্ডা হইয়া গেছে। আসল কথা হইছে কি জানেন, আমরা এমন সরকার রে ভোট দিছি, এমন সরকার রে সরকার বানাইছি, সরকার ভয় পাইয়া তো মনে করেন ইন্ডিয়া গেছে ওই। আরে ভাই মোর মোর আর কদিন আর কদিন বাঁচমু, বাংলাদেশের মানুষ আমার মাইরে ফেলাই দিব, অসম্ভব। তখন জানি না সরকারে কোনটা বুঝছে, সরকারের এত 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 মন্ত্রীরা, এত এত এমপিরা, তারা তো সবাই একটু আতঙ্কের ভিতরে আছে না। আমি কোনো দলেরও না আপুরা ভাইয়েরা, আমি বিএনপিরও না, আওয়ামী লীগেরও না, জাতীয় পার্টিরও না। আমার হতেছে আমার এলাকার মানুষে কোন ব্যক্তিটারে ভালোবাসে সেই ব্যক্তিরে আমিও দিব, তারা ফাঁসনো ফাঁসনো আমিও তুলব। আমি রাজপথ নামতে রাজি না, আমি কের পক্ষ কথা কইতে রাজি না। আমার হতেছে বাংলাদেশটা কোথায় রাখিয়া গেছে সরকারে, বাংলাদেশের মানুষে কোথায় রাখিয়া গেছে, এই জিনিসটা চিন্তা করেন আপনারা। আমার কথায় ভালো হইতে মন্দ, ভালো হইতে পারেন মন্দ হইতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে মরে যাই গাপুরা ভাইয়েরা, সত্যি কথা কইয়া মরি। আমার সাথে যেরকম হইছে দাফট কদিন দাফট, সকালের বাদশা বিকালের ফকির, সকালের বাদশা বিকালের ফকির। কেন এত বড়াই আর এত আড়াই, কেন এত বড়াই আর কেন এত আড়াই হয়ে গেল? আড়াই দিন বাঁচার চিন্তা করা লাগে না। চিন্তা করা লাগে কোনটা জানেন? আমি দেন আমি যাওয়ার পরে, আমি ক্ষমতা যাওয়ার পরে আমার নি সুনাম থাকবে, এই জিনিসটা চিন্তা করতে হইব। আমার নি সুনাম থাকবে, আমি ক্ষমতার তো নিয়ে যাওয়ার পরে যাতে যেন মানুষে বলতে পারে, কানতে পারে, এই সুনামটার চিন্তা করতে হইব। তারপরে দেখেন হাজার হাজার ছেলেরা, লক্ষ লক্ষ ছেলেরা, কত মায়ের বুক কালি হয়েছে, এখনো লাশ পাইতেই আছে। এটা কি বাংলাদেশের মানুষের কাম্য ছিল, চাওয়া ছিল বলে এত সব ছেলেরা, এত সব মেয়েরা দুলার সাথে মিশে যাইতো প্রত্যেকটা মা বাবা? আমি মনে করবো এখন কৌটোই থাকতো না, আমি মনে করবো এখন কৌটারই নাম থাকতো না, যে কোনো সরকার আসে মেধাই দেওয়ার যোগ্যতায় দিয়ে ইন্টারভিউ দিব, তাহলে পাস করিয়া অ্যাপার্টমেন্ট কার্ড পাইয়া চাকরি হইব। আমার কত হয়েছে এটা, কোনো কৌটোই থাকবে না, কৌটা একবারে মুচ্ছে দালাইতো। কৌটার কারণে আজকে অনেক মায়ের বুকের বুকের দোনার আইছে, অনেক মায়ের চৌকের খান্নায় আল্লাহর গায়ে বরদাস্ত কুলাইছে না, আল্লাহর গায়ে বরদাস্ত কুলাইছে না। আল্লাহ যে সময় মানুষে গজব নাজিল করে চতুর্দিকে করে, আল্লাহ বলে তুমি করো বন্দা, তোমারে করতে দেই আমি, তোমার একদিন যেদিন আমি রসিদ দইরা টান দিমু, এদিন তুমি বুঝা নিবা, এদিন তুমি বুঝা নিবা। এর জন্য বলছে, বলে সকালে ফকির এ বাদশা, বিকালে ফকির, এক সেকেন্ডের বর্ষা নেই। এই দুনিয়া লইয়া অত মারামারি, অত দাঙ্গা দাঙ্গি, কত কিছু দে চোখে দেখতাছি আপুরো বাইরা ফেসবুকের মধ্যে, মানে ইউটিউবের মধ্যে, কি কি দুনিয়াটা, বাংলাদেশটা কোন জায়গায় রাখিয়া গেছে। বাংলাদেশের মানুষের এটা কখনো আশা করে নাই, বাংলাদেশের মানুষে কখনো এটা আশা করেনি।
আজকে আজকে দেখেন, এখন বলমু কি, বলার মতো ভাষা নেই, বলার মতো ভাষা নেই। আমার আমার সাথে আমি কখনো চাই নাই আপুরা ভাইয়েরা আমার সন্তান খারাপ রাস্তায় যাও, আমি কখনো চাই না। আমার কাছে যখন মানুষের বিচার নিয়ে আসতো, মারামারি, ছোট বাচ্চারা আর বুঝেন না নি খেলাধুলা, তখন কিন্তু আমি আমারটারে শাসন করতাম, আমি আমারটারে শাসন করতাম। কেন যাইবা, কিসের লাগে? আমার কত হইছে, আমি আমার ওরাই দেওয়ার কারণ হইছে কোনটা, আমার ফুলাফান রাত্তর করতে পারবো তারা আমার সাথে এত দাপট দেখাইছে আপুরা ভাইয়েরা। আল্লাহ, আমি আল্লাহর কাছে আপুরা ভাইয়েরা কই, আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া কই, আমার সন্তান রে বুক বুক থেকে আমার সরাইছে, আল্লাহ যেন এই বিচার করে, বাংলাদেশের প্রশাসন যেন এইগুলার আওতার আইনের আওতা উচিত নেয়। আমি আল্লাহর কাছে কই আপুরা ভাইয়েরা, আমি মানুষের ই লীলা কীর্তি দেখিয়া, মানুষের কষ্ট দেখিয়া, ছাত্ররার কষ্ট দেখিয়া আপুরা ভাইয়েরা আমার বুক চৌকি দেওয়া জোর তারা পানি। আমার আল্লাহ চারটে সন্তান দিছে, হাজার হাজার মায়ের আমি আল্লাহর কাছে খালি কইছি, কান্নাকাটি করছি, বিনা অপরাধে যারা মানুষের কিরকম মানুষের দৌড়ছে, কি করছে, রাখতে পারছে রাখতে পারে নাই। আমি আল্লাহর কাছে কই, আল্লাহর কাছে আমি হাত উঠাই কই আপুরা ভাইয়েরা, আমার যে মুশকিল মানুষের দাপট দিয়ে আজকে আমার সংসার চালাইছে, আমার সংসার থেকে দূরে দাঁড়াইছে, তবু আপুরা ভাইয়েরা আমি মায়া ছাড়তে পারি না আমার সংসারের। তবু আমি গেছি, গিয়া দেখে আসছি, কেননা আমার সন্তান তো আছে আপুরা ভাইয়েরা। আমি আল্লাহর কাছে কয়েকখানে হাত উঠাইয়া, আল্লাহ যদি আমার এইসব বিচার আপুরা ভাইয়েরা দেখায় আর দেখাইতেছে, আমি আল্লাহর কাছে আমি কই, আর কোনো কিছু কই না। আমার আল্লাহ আমার বিচার দেখাইতেছে আপুরা ভাইয়েরা। আমি আল্লাহ পাকের কাছে অতটুকু সবসময় এই রুমটার ভিতরে বইছে আপুরা ভাইয়েরা, খেয়ার খাওয়া খেয়ার লওয়া, আমি সব কিছু আল্লাহর কাছে কই, আল্লাহর কাছে কোন, আল্লাহর কাছে কোন দেখেন আল্লাহ বিচার করবে আপুরা ভাইয়েরা। আমি এখন বিচার দেখতেছি আপুরা ভাইয়েরা, আমি দুই হাজার চব্বিশ সালে দুইটা তিনটা বিচার আমি দেখতেছি। আমার সাথে যে ঘটনা ঘটছে, আমার সাথে যে অত্যাচার হয়েছে, আমার সাথে যে মানুষে আমার সংসার চালাইছে, আমার সুখের সংসার তছনছ করে দিছে আপুরা ভাইয়েরা। আমি আজকে সব কিছু বিচার পাইতেছি। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নেই আপুরা ভাইয়েরা। আপনারা আমার ভিডিও গুলা দেখবেন, আমি সব কিছু তুলে ধরবো আপুরা ভাইয়েরা।
আমি বলবো আপনার কাছে, আমি একটা কষ্টের মানুষ, আমি আমার সংসার, ভাই বোন, আত্মীয় স্বজন আজকে এই মানুষটার কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আপুরা ভাইয়েরা, আমার ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, আমার সুখের সংসার ভাঙ্গে তছনছ হয়েছে এই দাপটের কারণে। আপুরা ভাইয়েরা, দাপটের কারণে এই দাপট আল্লাহ আল্লাহ ভাঙছে আপুরা ভাইয়েরা। এই দাপট এই দাপট আল্লাহ আর ভাঙবে আপুরা ভাইয়েরা। সামনের দিনগুলাতে আমি আল্লাহর কাছে এই রুমটার ভিতরে বইয়া আল্লাহর কাছে নামাজ পড়া ওই আল্লাহ তুমি ছাড়া বিচার করো কেউ নেই, আমার টাকা নেই, পয়সা নেই, আত্মর নেই, কোনো কিছু নেই, তুমি দেখো, তুমি সব কিছুর মালিক, তুমি তোমার বন্দারে বাড়াইছো, তুমিও কমাইতে পারবা। আমি মানুষের খান্না দিকে পুরো বাইরে শুয়ে নিতে পারি না। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই হয়েছে, বাংলাদেশের স্বাধীন করছে ঠিকই হয়েছে, মার বুক খালি হয়েছে, বুক তো কোনো সময় ভরতো না পুরো ভাইয়েরা, কেউ পূর্ণ করে দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমি তো একবার হইল গিয়ে সন্তানটা আমি দূর থেকে দেখি পুরো ভাইয়েরা, যারা মা বাবার সন্তান হারাইছে তারা তো আর কোনোদিন দেখবে না। যত কি করেন সারা জীবন মা বাচ্চা থাকবে, বাবা বাচ্চা থাকবে, বোন বাচ্চা থাকবে, বউ বাচ্চা থাকবে, সন্তান বাচ্চা থাকবে, তারা মনে করবো, আর কেউ মনে করতো না বুড়ো ভাইয়েরা। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, আমার জীবনে আমি স্বাধীনতা কি জিনিস দেখছিলাম না পুরো ভাইয়েরা। প্রত্যেকটা ফুটেজ, প্রত্যেকটা ভিডিও, আমি প্রত্যেকটা ভিডিও আপুরা ভাইয়েরা আমি দেখি, কের খানি কের লনি, এগুলা দেখি আমার ভিতরে মাথার বেহিনী কুলাইবার মতন না পুরো ভাইয়েরা।